ন্যায্য মূল্যে ভালো পণ্য, ইনসাফের পণ্য। ইনসাফের প্রত্যেকটা পণ্য মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং দামে আপনার সাধ্যের ভিতরে। এই গেঞ্জিগুলা একেবারে এত পাতলা কাপড় না যে আপনার শরীর দেখা যাবে, আবার এত মোটা না যে আপনার শরীর ঘামায় যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনসাফ কালেকশনের পক্ষ থেকে ময়মনসিংহবাসীকে আন্তরিক মোবারকবাদ। যারা আপনাদেরকে দেখছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এই জন্য যে আপনারা যারা এতদিন আমাদের বিভিন্ন পণ্য, বিশেষ করে ইনসাফের যে সমস্ত পণ্য আপনারা ব্যবহার করেছেন, ইনসাফের যেমন কোটি, ইনসাফ কোটি, ইনসাফ বেডিং, ইনসাফ টুপি, তারপরে ইনসাফ গেঞ্জি, বিশেষ করে আমরা আমাদের গেঞ্জি বা আমাদের টোটাল যত পণ্য আছে, আমাদের যত পণ্য আছে সমস্ত পণ্য আমাদের potuyakhali এবং ময়মনসিংহের প্রতিনিধি হাফেজ মোহাম্মদ আশরাফ আলী ভাই, উনি উনার বিভিন্নভাবে উনি এই খেদমতগুলো করে থাকেন। উনার নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা আমাদের পণ্য নিয়ে ব্যবসা করতে চান পটুয়াখালীতে অথবা ময়মনসিংহে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের পণ্য, বিশেষ করে ইনসাফের যে পণ্যগুলি আছে, ইনসাফের প্রত্যেকটা পণ্য মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং দামে আপনার সাধ্যের ভিতরে, মানে ন্যায্য মূল্যে ভালো পণ্য, ইনসাফের পণ্য। এতদিন যারা আমাদের পণ্য ব্যবহার করছেন তাদের প্রত্যেককে আমরা ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা আমাদের ভিডিও দেখছেন কিন্তু আমাদের ইনসাফের কোনো পণ্য আপনারা এখনো ব্যবহার করেন নাই, আপনাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের পণ্যগুলো ব্যবহার করেন, দেখেন আমাদের পণ্যগুলো কত ভালো, কত মানসম্মত। আমরা চেষ্টা করতেছি ন্যায্য মূল্যে অল্প দামের মধ্যে ভালো পণ্য, লাভ কম, আমরা কম লাভ করে আমরা খেদমতটা বেশি করার চেষ্টা করতেছি। তো যারা আমাদেরকে দেখছেন, আমাদের বিভিন্ন পণ্য আপনারা ব্যবহার করছেন, তাদের তো অবশ্যই মোবারকবাদ। আর যারা এখনো আমাদের কোনো পণ্য ব্যবহার করেন নাই, আপনাদেরকে আমরা উদারত আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদের পণ্যগুলো ব্যবহার করেন, আমাদের পণ্যগুলো আপনারা ব্যবহার করে দেখবেন যে আপনাদের কতটা ভালো লাগে। আমাদের বিশেষ করে গেঞ্জিগুলা, আমাদের গেঞ্জিগুলো এত মোলায়েম এবং এত সুন্দর। আমি আপনাকে একটা গেঞ্জি দেখাই, দেখেন আমাদের গেঞ্জিগুলা এত মোলায়েম বা এত সুন্দর। এটা হলো আমাদের আমাদের গেঞ্জিগুলা। এই গেঞ্জিগুলা একেবারে এত পাতলা কাপড় না যে আপনার শরীর দেখা যাবে, আবার এত মোটা না যে আপনার শরীর ঘামায় যাবে। তো সবকিছু মিলিয়ে আমরা এই গেঞ্জিগুলা, আমাদের এই এই যে ইয়ে হাতাওয়ালা গেঞ্জি আছে, মানে এগুলো চালগোলা গেঞ্জি বলে বা সুন্নাতি গেঞ্জি বলে, আমাদের সুন্নাতি গেঞ্জি আছে, আমাদের স্যান্ডো গেঞ্জি আছে, আমাদের বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি আছে, বাচ্চাদের হাতাওয়ালা গেঞ্জি আছে। টোটাল বাচ্চাদের যত আইটেম আছে, বাচ্চাদের কোটি, বাচ্চাদের ব্লেজার, আর কোটির জগৎটা তো আমাদের কোটির আমাদের অগণিত কোটি আছে। ইনসাফের কোটি, ইনসাফের বাচ্চা কাতান কোটি, তারপরে ইন্ডিয়ান কাপড়ের কোটি, চায়না কাপড়ের কোটি, এই যত কোটি আছে আমাদের সমস্ত কোটিগুলো আপনারা মানে পেয়ে যাবেন আমাদের আশরাফ ভাইয়ের কাছে। সাথে সাথে আমাদের যে বেডিং গুলি আছে, বিশেষ করে যারা তাবলিগে যান অথবা মাদ্রাসার ছাত্ররা, অথবা মাদ্রাসার অনেক সময় দেখা যায় যে মাদ্রাসার শিক্ষকরা মাদ্রাসার নামে বেডিং বানা নিতেছেন, ইনশাল্লাহ আমরা সেটা করতে পারবো। আপনাদের মাদ্রাসার লোগো দিয়ে আমরা আপনাদেরকে বেডিং তৈরি করে দিতে পারবো। আপনারা আপনাদের মাদ্রাসার লোগো দিয়ে আপনাদেরকে আমরা কোটি বানা দিতে পারবো। আপনাদের মাদ্রাসার লোগো দিয়ে আপনাদেরকে আমরা পাঞ্জাবি বানা দিতে পারবো। এই সব কিছু আমাদের পণ্য আছে। আর যারা বিশেষ করে হজের ব্যবসা করেন, মানে হজ মানে যারা হাজির সাহেবরা হজে যাওয়ার জন্য বিভিন্ন যে পণ্যগুলো কেনে, হজের সামানা যেগুলি আর কি, এহরামের কাপড়, এহরামের তাওয়াল, এহরামের বেল, এই সমস্ত পণ্যগুলো আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি এবং আপনারা আমাদের কাছে নিঃশুল্ক পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে আমাদের আশরাফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের যত পণ্য আছে ভাই আমাদের সাথে লোক, ভাই আমাদের এই দুই জেলার দায়িত্ব ছিলেন তো, বিশেষ করে potuyakhali এবং ইয়া ময়মনসিংহ, এই দুই জায়গার যত ভাইয়ের ব্যবসা করেন, আমরা আপনারা আমাদের আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের সমস্ত পণ্যগুলো একদম আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। এই ঢাকা থেকে কিনলেও আপনারা যে দামে পাবেন, আপনি ময়মনসিংহ থেকে কিনলেও সেই দামে পাবেন, আপনি potuyakhali থেকে কিনলেও সেই দামে পাবেন, একই দামে পাবেন। এই জন্য আপনারা আমাদের আশরাফ ভাইয়ের যোগাযোগ করবেন। আমাদের যে মালামালগুলি আছে আপনারা প্রত্যেকে দেখবেন। আপনাদের প্রত্যেককে আমরা দাওয়াত করতেছি আমাদের ইসলামপুরে বা আমাদের যে বাবুবাজার যে শোরুমটা আছে, এখানে এসে আমাদের মাল দেখে দেখে নিতে পারবেন। আপনাদের যদি এমন হয় যারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যে কি করে ব্যবসা শুরু করবেন, আপনারা আমাদের মাল নিয়ে শুরু করেন। আমাদের একটা পণ্য নিলে আমাদের আটটা দশটা পণ্য আছে, আপনি আমাদের একটা পণ্য নিলে আপনার পণ্য চললো না, তখন আপনি আমাদের ওই পণ্য রিটার্ন করে আর এক পণ্য নিতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমরা আহ্বান করবো, আপনারা আমাদের এখানে আসেন, আমাদের মালগুলো দেখেন, আমাদের মালগুলো ব্যবহার করেন, আপনারা ব্যবসা করেন। আর বিশেষ করে যারা মাদ্রাসার শিক্ষক আছেন, মসজিদের ইমাম আছেন, তাদেরকে বলবো যে আপনারা আপনার জায়গায় থেকে, আমাদের আশরাফ ভাই কিন্তু একটা মাদ্রাসার শিক্ষক, উনি একটা মাদ্রাসার শিক্ষক, ওই শিক্ষকতার পাশাপাশি উনি এই ব্যবসাটা করতেছেন। আলহামদুলিল্লাহ, একদিন প্রত্যেকটা আলেম ওলামা তাদের জায়গা থেকে তাদের সব ঠিক রেখে দিনের সমস্ত খেদমত ঠিক রাখার পরে তারপর আপনারা এই এই খেদমতটাও করতে পারেন। এটা এতে আপনার এগারো সুন্নাতের উপর আমল হবে, পাশাপাশি আপনার এখান থেকে একটা ভালো সাপোর্ট আসবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। রব্বুল আলামিন ব্যবসার ভিতরে যে কি পরিমাণ বরকত দিয়ে রাখছেন, এটা আপনি ব্যবসা না করা পর্যন্ত বুঝবেন না। যারা আমাদের কোটি গেঞ্জি, এখানে আমাদের এগুলো সব বাচ্চা কোটি, আমাদের এখন কোটি তৈরি হচ্ছে, এগুলো সব বাচ্চা কোটি আছে, বড়দের কোটি আছে। যারা যে সমস্ত কোটি নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে সামনে শীতকাল, এই জন্য যে সমস্ত আলেমুলামা চিন্তা করতেছেন যে আপনারা ব্যবসা করবেন, আপনারা আমাদের আশেপাশে যোগাযোগ করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আইসে আমাদের মালগুলো দেখেন, আমাদের মালগুলো দেখেন, আমাদের মালগুলো কত ভালো, কত মোলায়েম। ইনসাফের মাল বাংলাদেশের মানুষের আস্থার সাথে ব্যবহার করতে পারেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের কথাগুলো শুনলেন, আমাদের পণ্যগুলি দেখলেন, তাদেরকে আমাদের ইনসাফ পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সাথে সাথে আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করেন। রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের হায়াতের ভিতরে এবং রিজিকের ভিতরে বারাকা দান করুক। আমিন।